করে বাংলাদেশ থেকে এত মাছ আনছিলাম, আনার পরে সব মাছে পোকা ধরে গেছে, তাই আজকে রোদ দিচ্ছি, দিয়ে এইভাবে প্যাকেট করে ফেলতেছি, তাহলে অনেক দিন যাবে। এটাগুলো হচ্ছে শুটকি মাছ। কার কার শুটকি ভালো লাগে আমি জানি না, তবে আমার কাছে শুটকি খুবই পছন্দের একটা জিনিস। বিশেষ করে আমি শুটকি ভর্তা খেতে খুবই পছন্দ করি। তো যখনই বাংলাদেশে যাই আমার কাছে শুটকির অনেক কালেকশন থাকে। এই দেখেন, এটা হচ্ছে পুঁটি শুটকি, আমার মা তৈরি করছে। আমার বাসা যেহেতু নাটোরে চলন বিলের সাথে, তো আমাদের ওইখানে প্রচুর পরিমাণ এই ধরনের মাছ হয়। তো সেই মাছের শুটকি করছিলাম, করছিল মা। তো নিয়ে এসে রাখছি, একটু মনে হয় ভিজা ভিজা টাইপের ছিল, তাই কেন যেন মনে হচ্ছে যে পোকা ধরতে পারে, তাই তাড়াতাড়ি করে, পোকা ধরতে পারে বললে ভুল হবে, দুই একটা পোকা দেখতেও পাইছি। যেগুলাতে পোকা ছিল সেগুলা ফেলে দিচ্ছি, আর যেগুলা পোকা নাই সেগুলা আর কি রাখতেছি। তবে পুঁটি মাছ না বেশি দিন রাখা যায় না, অন্যান্য মাছ রাখলেও পুঁটি মাছটা তাড়াতাড়ি খেয়ে ফেলতে হয়। এই দেখেন, একে দেখে ভয়ও লাগে। এর ভিতরে আবার আমার মা দেখেন কি দিছে, এই দেখেন, এই যে আমার মা কি করছে, কেমন দেখাচ্ছে আমি জানি না, আমার মা কি করছে, রোদে শুকায় আবার সেই মাছগুলাকে চুলাতে গরম করে দিছে, যাতে কখনো কিছু না হয়। আবার এর ভিতরে রসুনও দিয়ে দিছে, যে দূর দেশে আসতেছি, মায়েরা বুঝি এরকমই না। এই যে চলেন, আমি যে ঘুরতে গেলাম, ঘুরতে গিয়ে আমার কতগুলো জিনিস নষ্ট হয়েছে আর কত কি হয়েছে সেগুলো তো আপনাদেরকে একটুও দেখালাম না, একটু দেখাইনি। ওহ, আর গাছের অবস্থা আপনারা জানতে চাইছেন, গাছের অবস্থা মোটামুটি মরিচ গাছগুলা খুবই ভালো হয়েছে। এই দেখেন, প্রতিবেশী বলছিলাম গাছে পানি দিতে, প্রতিবেশী গাছে পানি দিছে কিন্তু বুঝতে পারেনি। যেমন লাউ গাছটা একবার মরে গেছে, তারপরে এই যে এই গাছেরও অবস্থা খুবই কিরাসিন নিরাসীন। আর সবচেয়ে ভালো হলো আমার এই ডাঁটা শাকের গাছটা ভালো হয়েছে, সাথে আমার মানে পেয়ারা গাছটাও খুবই সুন্দর হয়েছে। পঞ্চান্ন ডলার আমার আর কি উঠতে হবে, কারণ একটা পেয়ারা অলরেডি ধরছে। খুবই সুন্দর হয়েছে পেয়ারা গাছ। আমার এই যে এই গাছটাও নষ্ট হয়ে গেছে, এই দেখেন, মানে ইয়ার জন্য আর কি, পানির অভাবে। অরিগনে যাওয়ার পর আসার পরে এই গাছগুলো সব মরে গেছিলো। এই দেখেন, পুঁই শাকটা একটু ভালো হয়েছে, মানে মোটামুটি ভালো হয়েছে, দুইবার পুঁই শাক খাইছি। আর এগুলো সব মরে গেছিল। এবার সবচেয়ে বেশি আমার হয়েছে মরিচ গাছ, লেবু গাছ, অরেঞ্জ অনেক ধরছিল, মাত্র একটা বেঁচে আছে।
আমি মন খারাপ করি কেন জানেন? দেখেন মোটামুটি খারাপ হয়নি সিমের গাছে, কিন্তু একটা সিমও ধরে নাই, মানে কি আমি অভাগী। আর এই মরিচগুলা হইলে আপনাদের দেখাবো। এই মরিচগুলা একটু ভিন্ন টাইপের মরিচ, এই দেখেন, এই যে একটা ফল, পিস ফলের গাছ, প্লাম আর পিস, এই দুটার ভিতরে একটা আর কি। আমাকে একটা আপু দিছিল আমার বাসায় প্রথম বেড়াতে এসে গাছটা দিছে। আপু গাছ লাগাতে খুব পছন্দ করে, পুঁই শাক। এই যে দেখেন কি সুন্দর করলা গাছ ছিল, একটা করলা ধরে নাই জন্য রাগ করে আর আমি করলা গাছে কিচ্ছু করি না, মানে মন খারাপ হয়ে গেছে। যদি একটা ধরতো সেটাও মেনে নিতাম। দেখেন এখানেও এখানেও সেম কাহিনী, একটা কিচ্ছু ধরে না। ভাই আমার হাতে কেন ধরে না আমি সেটাই বুঝি না। এই যে লাউ গাছ, লাউ গাছের পাতা আমার বড় আপু আছে একটা, বড় আপুর মাধ্যম দিয়ে এই লাউ গাছের পাতা খাবো, ওনার সাথে করে নিয়ে খাবো জন্য খাইতে পারতেছি না, উনি আসতেছে না, খাওয়া হচ্ছে না। এই যে আর সেদিন গিয়ে আমার আর একটা বড় আপুর কাছ থেকে এই দুইটা লাউ গাছ নিয়ে আসছি। ওনার বাসায় এত সুন্দর লাউ লাউ গাছ হয়েছে, দেখে ভাল লাগছে, পরে আমাকেও দিয়ে দিছে। ওই দেখেন ওইটার অবস্থা দেখেন, সিমের গাছের অবস্থা। পানি দেওয়া হয়নি, আজকে পানি দেবো একটু পরে। অনেক রোদ, এই কারণে এমন লাগতেছে। এই যে সিম গাছ, আর কিছুর গাছই হয় নাই। শাকিলা বড় অভাগিনী, এই জন্য ওর গাছের কোনো ফল ধরে না। আর আমার বর বলবে কি জানেন, আমার বর বলবে কি যে তুমি কোনো জিনিসের কোনো যত্ন করো না, এক গাছের ভিতর অনেক গাছ লাগাও তাই তোমার গাছ হয় না। এটা আমার বিশ্বাস হয় না, কারণ আমি এক গাছের ভিতরে আর এক গাছ দেই, মাঝে মাঝে দেই, এটা সত্যি। কারণ আমার কাছে মনে হয় যে যদি একটা না হয় আর একটা হলেই তো হয়, যে কোনো একটা হলেই হয়, এই জন্য আমি এই কাজটা করি, যদিও কাজটা ঠিক করি না। যাই হোক, এই হচ্ছে আমার বাগানের আপডেট। আপনারা অনেকেই বাগানের আপডেট জানতে চাইছেন, আপডেটটা দিয়ে দিলাম। আর এই যে আপনাদের আয়ান বাবু এখানে গোসল করে, গোসলের পানি এখানে আছে, এই পানিগুলো সব আবার গাছে দিব। আপনারা কি জানেন আমেরিকাতে যদি এইভাবে আঙিনাতে পানি রেখে দেন, মাঝে মাঝে বাসা বাড়িতে বা মানে বাসা যাদের বিশেষ করে বাড়ি আছে তাদের বাড়িতে নাকি এই ইয়ারা আসে, মানে সিটি থেকে মানুষ নাকি হঠাৎ করে আসে। আসার পরে যদি এরকম পানি দেখা যায়, মানে পানি দেখে, তাহলে অনেক টাকা জরিমানা করে। কারণ হচ্ছে পানি থেকে মশা হতে পারে, এখানে তো মশা নাই। সো এই কাজটা যারা করে তাদেরকে জরিমানা করে। জিনিসটা জানতাম না, যেদিন সেকে জানছি একদম পানি আমি আমার বাসার একটুও পানি রাখি না। কিছুক্ষণ আগে তো গোসল করছে, তো ভাবছি আর একটু রোদ কমলে রোদ কমলে সব গাছে এই পানিটুকু দিয়ে দিব, দিয়ে এটা বন্ধ করে রাখবো। অনেক কিছু শিখার আছে আমেরিকায়, অনেক কিছু যেগুলো আসলেই ভালো, মানে অনেক ভালো। যাই হোক, আজকে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আস্তে আস্তে টুকিটাকি রান্না বান্নার ভিডিও দেওয়া শুরু করব। এখানে একটা কিচেন তৈরি করব, প্রতিদিন রান্না করব আর আপনাদের সাথে গল্প করব। এটা হচ্ছে প্ল্যান আছে। ভালো থাকেন সবাই, দোয়া করেন। আল্লাহ হাফেজ, বাই বাই। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল।